হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম ময়নামতি ইংরেজ কবরস্থানে, যেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শহীদদের সমাধিস্থান। এটি 1946 সালে তৈরি করা হয়। তো চলেন আজকে আমরা আপনাদেরকে এই সমাধিস্থানটি ঘুরে দেখাই। তো প্রথমে আমরা বাস থেকে নেমে এই মেইন গেট দিয়ে আমরা এন্ট্রি নেব। এই যে আমরা এন্ট্রি নিয়ে নিলাম মেইন গেট দিয়ে। তো সামনে আমরা একটু সামনে গিয়ে আমরা এখানে একটি ময়নামতি ওয়ার সেমেট্রি নামে একটি ইনফরমেশন নোটিশ লক্ষ্য করলাম। সমাধিক্ষেত্রের সম্মুখেই প্রশস্ত পথের পাশেই রয়েছে ব্যতিক্রমী একটি কবর, যেখানে একসাথে ২৩টি গণকবর ফলক দিয়ে একটি স্থানকে ঘিরে রেখেছে। প্রতি দুটি কবর ফলকের মাঝখানে রয়েছে একটি করে ফুল গাছ। এছাড়া পুরো সমাধিক্ষেত্রেই রয়েছে প্রচুর গাছ। এখানে মোট ৭৩৬টি কবর রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত, জাপান, বেলজিয়াম, পশ্চিম আফ্রিকা সহ আরও অন্যান্য দেশের সৈনিক এখানে সমাহিত আছে। সৈন্যদের ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকের নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক লক্ষ্য করা যায়। খ্রিস্টানদের কবর ফলকে ক্রুশ, মুসলমানদের কবর ফলকে আরবি লেখা উল্লেখযোগ্য রয়েছে। এটি মূলত কুমিল্লা শহর থেকে ৯ কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে অবস্থিত, ক্যান্টনমেন্টের সাথেই অবস্থিত। এটি কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশেই অবস্থিত। তো সবাই চাইলেই এখানে সহজে এইটা পরিদর্শন করতে পারেন। তো আমরা এখন এটার পিছন দিকটাতে ঘুরে আসলাম। বেশ খানিকটা জায়গায় এখানে ফাঁকা আছে, অনেকটা জায়গা জুড়েই এই সমাধিস্থলটা। তো মেয়ের অনেকটা পছন্দের জায়গা, এই যে ঘুরতেছে, সে খেলতেছে এই জায়গাটা। তো আমরা এখন চলে যাব হচ্ছে উপরে। বেশ কয়েকটা কবর রয়েছে। তো আমরা এখন মামি উপরে চলে যাব। তো দেখেন চারিদিকে সবুজ গাছগাছালি ঘেরা, প্রত্যেকটা গাছেই মোটামুটি ফুল আছে। তো মামি চলে গেলাম উপরে।